পারিবারিক অশান্তি, কিভাবে নিজের পরিচয় খুঁজে পাবেন? আমি আমার 12 বছর বয়সী টয়োটা জাকার পিছনে একটি মেটা ব্ল্যাক মেসারাটি এবং একটি Lumines hide Bing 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 Ding Ding Bing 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 Ding Bing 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 Bing. Bing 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 Ding Ding Bing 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 Ding Ding Bing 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 Bing. Bing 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 Ding Ding Bing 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 Ding Ding Bing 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 Bing. Bing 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 Ding Ding Bing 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 Bing. Bing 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 Bing. Bing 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 Bing. আমার স্ত্রী অ্যামেলিয়া থেকে, যিনি একবার আমাকে বলেছিলেন যে টেক জবগুলো আসলে লাক্সারি টাইপিং ছাড়া কিছু না। আর আমার চাচাতো ভাই ল্যান্ডন থেকে, যার পোর্টফোলিও তাকে পুরো বিশ্ব সম্পর্কে জ্ঞানী করে তুলেছিল। আমি কোনো প্রতিক্রিয়া দেখাইনি, কোনো উত্তর দিইনি। আমার নাম সেলেস্ট হ্যারো, আর আজ রাতে আমি এখানে মিশে যাওয়ার জন্য আসিনি। আমি কিছু শেষ করার জন্য এসেছি। হ্যারো এস্টেটে কোথাও একটা ফটো আছে। আমি নিশ্চিত যে এটা এখনও সেখানে আছে, ইভলিনের বসার ঘরের তৃতীয় তাকের একটা সোনালি বর্ডার দেওয়া অ্যালবামে লুকিয়ে রাখা। এই তাকটা এমন স্মৃতির জন্য রাখা হয়েছে যেগুলো দেখানোর মতো। এটা তোলা হয়েছিল যেদিন ড্যান কলম্বিয়াল থেকে গ্র্যাজুয়েট হল। সবাই এতে আছে। বাবা একটা তৈরি করা নেভি স্যুটে, ইভলিন ফিকে হলুদ রেশমের শাড়িতে, ড্যান সামনে দাঁড়িয়ে তার ডিপ্লোমাটা ক্যামেরার জন্য ঠিকঠাক করে ধরে রেখেছে। আর আমি দূরের ডান দিকে, প্রায় ফ্রেমের বাইরে, যেন কেউ অন্যের পরিবারের ছবিতে ঢুকে পড়েছে। সেদিনই আমি তাদের বলেছিলাম যে আমি চিকাগোতে একটা চাকরি অফার গ্রহণ করেছি, একটা জুনিয়র সাইবার সিকিউরিটি অ্যানালিস্টের পদ, যা একটা ডিফেন্স সাবকন্ট্রাক্টর কোম্পানিতে।
এটা খুব গ্ল্যামারাস নয়, কিন্তু শক্তিশালী। একটা কাজ যা আসলে চিন্তাভাবনা দাবি করে, কানেকশনের উপর নির্ভর করে না। এই কাজটা সম্পর্কে বলতে গেলে, এটা কম্পিউটার সিস্টেমগুলোকে হ্যাকিং বা অন্য কোনো সাইবার আক্রমণ থেকে রক্ষা করার জন্য বিশেষজ্ঞদের কাজ, যেমন ভাইরাস থেকে ডেটা সুরক্ষিত রাখা বা নেটওয়ার্কের দুর্বলতা খুঁজে বের করা। এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র যা আমাদের ডিজিটাল জীবনকে নিরাপদ রাখে, বিশেষ করে যখন আমরা ইন্টারনেটের উপর এতটা নির্ভরশীল। আমি সে মুহূর্তটা মনে করতে পারি যখন আমি এটা বলেছিলাম। আমরা ভেরান্ডায় বসেছিলাম, হাতে ক্রিস্টালের গ্লাস, হয়তো কিছু রিফ্রেশিং ড্রিঙ্কসের সাথে, যেমন লেমনেড বা ওয়াইন, যা আমাদের পরিবারের মতো অভিজাত ঘরানায় সাধারণ একটা অনুষ্ঠান। Evelyn blinks, a subtle gesture, and remarks, "That's niche." My father, engrossed in his phone, remains oblivious. He chuckles and proposes to revise my resume, should I ever reconsider. "We can still secure a spot at Georgetown Law," he reassures. I recall meticulously folding my napkin, an act of control amidst uncertainty. I chose silence over confrontation, no raised voices, no dramatic exits. The next day, I depart with minimal fuss, just the suitcases, a train ticket, and an unspoken farewell. This marks the inception of Harrow Systems, though then, it was neither a company nor a named concept. It was an intense, quiet drive to prove my existence beyond their defined success. I relocate to a modest apartment on Chicago's west side, where pipes creak and heating is erratic. I utilize a pre-owned MacBook, a bargain from Craigslist. My day consists of boxed pasta and convenience store coffee. Every pitch I deliver is met with silence. প্রতিটি শীতল ইমেইল আকাশে লুপ্ত হয়ে গেল। যদি কোনো প্রত্যাখ্যান পেলেম, তাহলে সেটা সম্পূর্ণ নির্দয় এবং সংক্ষিপ্ত ছিল, যতক্ষণ পর্যন্ত একটি প্রত্যাখ্যান না হয়। তার নাম ছিল মারা টরেস, পূর্ববর্তী এনএসএ, একটি মহান নিরাপত্তা ভ্রষ্টাচার সম্পর্কে সতর্ক করার পর শীঘ্রই অবসান করে গেলেন, যা কেউ মানতে চায়নি বিস্তারিত। তিনি একজন ছিলেন যিনি অন্যান্যর দেখার পরেও বিপদের দিকে দৃষ্টি দিতেন এবং সত্য বলতেন। তিনি আমার শিক্ষাজীবন বা পরিবার সম্পর্কে কিছুই জিজ্ঞাসা করেননি।
তিনি কোড সম্পর্কে জিজ্ঞাসা করেন। তিনি শুনলেন এবং তারপর আমাকে একটি চেক লিখেন, 2,50,000 টাকা। তার পূর্ণ ত্রৈমাসিক বিনিয়োগ বিতরণ। তিনি বললেন, আমার সঠিক হওয়ার জন্য আপনাকে 6 মাস দেওয়া হবে। তারপর তিনি আমাকে একটি চাকু বাঁধা হাতঘড়ি দিলেন। বেশি ঘরমুখী নয়, বেশি মহান নয়, শুধুমাত্র উদ্দেশ্য সম্পন্ন। তিনি বললেন, এটি ঘণ্টা ট্র্যাক করার জন্য নয়, এটি ঘটনা ট্র্যাক করার জন্য যা তারা ঘটেনি বলে অভিযোগ করবে। আমি তারপর থেকে আসে। একটি বক্স, কোনো রিটার্ন অ্যাড্রেস নেই, কোনো কার্ড নেই। বক্সের ভিতরে এভিলিন যে চিঠি আমাকে পাঠানো ছিল তা ছিল। তার পাশে একটি ছবি ছিল যা পোজ করা হয়নি, ফিল্টার করা হয়নি। সাধারণতই ডাইনিং রুমের বাহির থেকে একটি সহজ শট। পরিবারের প্রতিটি সদস্য ছিল মধ্য কথাবার্তার মধ্যে, মিষ্টি ক্রিস্টাল এবং সিলভার সাথে তাদের পোস্টাচার। একটি একা স্থান ছিল যা উপস্থিত হয়েছিল। আমার বিস্ফোরণ ছিল। একটি চিত্রের পিছনে একটি চিঠি ছিল। এটি বলেছিল, আমি ছিলাম। তুমি আমাকে দেখেনি, কয়েকজন আমাদের কোনো সময় দাপিত হয়নি। কিন্তু আমরা যা দেখি তা হল তারা দৃষ্টি বাঁচানো। আমি কোনো অন্য ব্যাপারনা না পাঠানো, কোনো অন্য সন্দেশ উত্তর না করলাম। কারণ সত্যিকারের মতো আমি তাদের জন্য ক্ষমা চাইনি। আমি তাদের জন্য বলতে চাইনি যে তারা ভালোবাসেন বা আমি এখন মান্য হয়েছি। আমি যখন কোনো ব্যক্তির দৃষ্টি ছিল না, তখনই মান্য হয়েছিলাম। আমি যখন কোনো ব্যক্তির উল্লাস ছিল না, তখনই জিতে হয়েছিলাম। এবং আমি যখন তাদের সামনে সিলেন্স করেছিলাম, তখনই আমি স্বাস্থ্য হয়েছিলাম। আমি কোনো তাদের সাথে একটি স্থানের জন্য প্রয়োজন ছিল না। আমি আমার একটি নির্মাণ করলাম। এবং এই একটি স্থানে কোনো ভূতের জন্য অধিকার নেই।